রসুল্লা সাল্লী ওয়া আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়া আখেরাতে উভয় জাহানে আল্লাহ তালা আমাদের নবী সাল্লী ওয়াকে অসংখ্য অগণিত মর্যাদা দান করছেন দুনিয়াতেও দামি বানাইছেন আখেরাতেও অগণিত সম্মান ইজ্জত মর্যাদা তালা নবী সাল্ল আলীহুয় সাল্লামের কাছে জন্য নির্ধারণ করেছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন বন্ধু আপনাকে আমি আখেরাতে যা দেব সেটা এই দুনিয়ায় যা দিলাম তার চাই তো কোটি গুণে উত্তম হবে দুনিয়াতেও অনেক সম্মান অনেক মর্যাদা অনেক বৈশিষ্ট্য অনেক বিশেষত্ব আল্লাহ তালা নবী সাল আলিহাল্লামকে দান করছেন আর আখেরাতেও দিবেন মনে করেন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন দীক্ষ রাখ হে নবী আপনার আলোচনা আপনার ইজ্জত আপনার সম্মান আমি আল্লাহ তালা সব কিছুর ঊর্ধ্বে তুলে দিয়েছি সব কিছুর ঊর্ধ্বে দিয়েছি এই আয়াতের তফসিরের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন বলছেন প্রিয় বন্ধু আমার আমি ওয়াদা দিলাম ইদার যুকিরতা মাই আমি আল্লাহ তালা যখনই আমার আলোচনা হবে যেখানে যখন সেখানেই আপনার আলোচনাও হবে আমি আলোচিত হলে আপনিও আলোচিত হবেন এই জন্য আল্লাহ তালা বলছে বন্ধু আপনি আজানের দিকে তাকায় দেখেন মোয়াজ্জিন আজান দিচ্ছে তো শোনেন আমার নামও বলবে আপনার নামও বলবে একামত দিচ্ছে মোয়াজ্জিন দেখেন আমার নামও বলবে আপনার নামও বলবে আমার বান্দা নামাজ পড়তেছে দেখেন নামাজ পড়তে করতে আত্মাহিয়াতুর জন্য শেষ বৈঠকে বসছে তো শুনেন এখন আত্ম অসলাওয়াত অত্যজ্ঞি বাদ আমি আল্লাহর জন্য বলবে আর একটু পরেই আবার এই বসাতেই আপনার নামও বলবে আল্লাহ মসলি আলা মুহাম্মদ এই দূর পড়বে আল্লাহ তালা বলেন বন্ধু ওই যে কবরে দেখেন এবার মাটির নিচে মুনকার নাকির আমার দুই ফেরেশতা আমার বান্দাদেরকে প্রশ্ন করছে কবরে তো সেখানেও দেখেন আপনি খেয়াল শোনেন যে সেখানেও আমার কথাও জিজ্ঞেস করবে আপনার কথাও জিজ্ঞেস করবে তার মানে সর্বত্র জমিনে জমিনের নিচে একেবারে উর্ধে আল্লাহ তালা বুঝাইছেন যেখানেই আমার আলোচনা সেখানেই আপনার আলোচনা এটা আমাদের নবী আলাইহি ওয়াসাল্লামের একটা শ্রেষ্ঠতম মর্যাদা মর্যাদা আল্লাহ তাআলা হাদিসের মধ্যে অনেক উদাহরণ আছে যে শুধুমাত্র আমাদের নবী সাল্লিহাল্লামকে আলাদা মোহব্বত করে আল্লাহ তাআলা আলাদা অনেক নিয়ামক নবী আলাইহি সাল্লাম এবং আমাদের জন্য দিয়েছেন যেটা আল্লাহ তালা বিগত কোন নবী এবং নবীর ইমানদার কেউ দেন নাই যেটা আমাদের জন্য দিয়েছে আমাদের নবীর জন্য দিয়েছে যেমন মনে করেন ছোট্ট দুই একটা উদাহরণ বলি কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে কতজন এই নবীদের মধ্যে আল্লাহ তালা সব বিভিন্ন নবীকে বিভিন্ন কথা বলার জন্য ডাক দিছেন আল্লাহ বিভিন্ন কথা বলতে যখনই কোন নবীকে আল্লাহ ডাক দিছেন তো সেই ডাকটা নাম ধরে ডাক দিচ্ছেন মধ্যে আছে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস কর তাহলে এই যে হে আদম তাহলে এটা কিভাবে ডাকলেন কথা বলেন কিভাবে নুহা আলাইহিস সালাম ওনার ছেলেটা যখন পানিতে ডুবে যাচ্ছে কেনান কাফের ছেলেটা তুফানের পানিতে তখন নু আলি সাল্লাম আল্লাহ তালার কাছে আবেদন করছিলেন যে মাওলা এটা তো আমার ছেলে এ তো আমার সন্তান ডুবে যাচ্ছে আল্লাহ তালা তখন নু আলাইহিসাল্লামকে ডাক দিলেন হে নু এই ডাক ইন নাহু লাইসামিল্লাহ লি নো এটা তোমার ছেলে ইন নাহু আম আলিম লাইন এটা বে আমোল সন্তান আর বে আমোল নাফুরমান ইমানদারের সন্তান হতে পারে ইমানদারের সন্তান হইতে পারে না ফালা নি অতে হে নো তুমি আমার কাছে এমন নাফরমান সন্তানের জন্য কিছু চেয়েও কিছু চাইও না হাতনামা তাহলে এখানে আল্লাহ নাম ধরে ফাঁকে একটা জরুরি কথা মনে রাখতে হবে আজকে যারা কিশোর তরুণ নজয়ান ভাই তোমরা বসো এখানে তোমাদের জন্য একটা কথা ভাইয়া এখানে স্পষ্ট আল্লাহ তালা বুঝাইছেন নুয়া সালামের সন্তানই ছিল এটা মূলত মূলত এটা উনারই ছেলে কিন্তু আল্লাহ তালা বললেন ইন্না সরাসরি সুরা হুদ কোরআন শরীফের এই সুরার আয়াত যে এর আমল হচ্ছে সঠিক নয় অর্থাৎ তার চলাফেরা কর্মকাণ্ড আচরণ তার কোনোটাই আল্লাহ তালার মর্জি মোয়াফিক না সব আল্লাহর মর্জির বিরোধী সে নাফরমান পাপী বে আমল সন্তান এই জন্য আল্লাহ বলছে ইন্না হু লাইসামিন আহলিক এটা তোমার সন্তান নয় তোমার পরিবার নয় এজন্য প্রিয় বন্ধু এটা মনে থাকা উচিত মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে সন্তান দিনের পর দিন নামাজ পড়ে না খোদার তিনশো পঁয়ষট্টি দিনে পড়ে না দিনের পর দিন নাফুরমানি গুনা অস্থিরতা বেহায়াপনা নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য আর হারাম রোজগার হারাম পথে চলতেছে আল্লাহর নাফরমানি অব্যাহতভাবে করে যাচ্ছে এমন নাফরমান সন্তান তুমি মনে রাখো তুমি কোন মুসলমানের বাচ্চা তুমি ইমানদারের সন্তান তুমি মুসলমানের সন্তান তুমি এক লাওয়ারিশ সন্তান যার কোনো পিতৃ পরিচয় নাই যার কোনো মার পরিচয় সে এক লাওয়ারিশ বেওয়ারিশ সন্তান আল্লাহ তাআলা বলছেন সাবধান এমন নাফরমান সন্তানের জন্য ফালা তাসআলনি আমার কাছে কিছু চাই না এমন বেঈমানের জন্য আমার কাছে কিছু চাইও না এজন্য এটা জরুরি বা নিজের ভিতরে এটা বুঝা নিজের ভিতরে এটা অনুভব করা নিজের ভিতরে এটা ফিকির করা আমি মুসলমান আত্মপরিচয় যে ভুলে যায় সে মানুষ থাকে আত্মপরিচয় মানে আমি কে আমি কোথেকে আসলাম কে আমারে বানাইলেন আমারে কেন বানাইলেন আমি কোথায় ফিরে যাব। আমাকে কি করতে বলছেন আমি কি করছি এতটুকু বুঝ বুদ্ধি দেমা যে মুসলমানের নাই যেই মানুষকার নাই তুমি মানুষের তুমি কোন মানুষের জাত আল্লাহালা আমাদেরকে আজকের ইউরোপ ইয়াহুদি খ্রিস্টান বেঈমান মুরতাদরা সারা পৃথিবীর এই বস্তুবাদ এই পুঁজিবাদ তারা মানুষকে বুঝায় দিছে অব্যাহতভাবে যে মানুষের জীবনের পরিচয় একটাই উপার্জন পড়া লেখা চিন্তা চেতনা সমস্ত ফন্দি ফিকিরের একটাই মাকসাদ কামাই করবে রোজগার করবে উপার্জন করবে কেন ম্যানিস ইকোনমিক্যাল অ্যানিম্যাল মানুষ অর্থনৈতিক প্রাণী এটা হলো ইউরোপের স্লোগান এটা বস্তুবাদের স্লোগান এটা পুঁজিবাদের স্লোগান ক্যাপিটালিজমের সল অর্থাৎ মানুষের জীবন শুধুই উপার্জ বাবা নিজে কামাই করে আর ছেলেটাকে কোন লাইনে দিলে ভালো পয়সা কামাই করতে পারবে ভালো রোজগার করতে পারবে এটা নিয়ে ফিকির এই ফিকির এটা দেশের আইখা পারো বিদেশের আইখা পারো যেখানেই ফিকির মাকসাদ একটাই টাকা পয়সা উপার্জন এই জন্য যেই বাবার ছেলে কামাই রোজগারি করে উনি খুশি ছেলেটা লাইনে আস। কামাই রোজগারি করে না ছেলেটা লাইনে না উনি অসন্তুষ্ট না ছেলেটার দিয়ে কিছুই হলো না যে আশা ভরসা করছিলাম এই ছেলেটারে দিয়া অরে দিয়া কিচ্ছু হলো না কি আশা ভরসা করছিলেন টাকা আশা ভরসা করছিল সে লাখ লাখ টাকা কামাই করবে এখন সেই আশাটা হলো না এই জন্য উনি আফসুস তাহলে মাকসাদে জিন্দিগি বানায় নিয়েছি আমরা বাবা এবং সন্তান অভিভাবক এবং অধীনস্থ প্রত্যেকেই জীবনের স্বপ্ন বানায় নিছে উপার্জন রোজগার অথচ মহান আল্লাহ রব্বুল আলামিন বলছে মান্দা আমি মানুষকে আমার গোলামের জন্য বানিয়েছি মাকসাদে হায়াত আল জীবনের উদ্দেশ্য আল্লাহ তালার গোলাম আল্লাহ তালার গোলাম আল্লাহ তালার ইবাদত আল্লাহ তালার সেজদা আল্লাহ তালার হুকুম পালন তো খাদ্য খাবার আল্লাহ বলছে লা নাসআলুকা রিযকা বান্দা তোমাদের কারো সহযোগিতা রিজিকের জন্য খাদ্য খাবার পানির জন্য আমি আল্লাহ তোমাদের কারো সহযোগিতা চাই না নাহনু নারযুকুক আমি একাই রিজিক দেব আমি একাই রিজিক দেব ভাই এই যে হাতে ধরা মোবাইল ওয়ালা এই আকাম করে এই জীবন শেষ যাবে মনে রাখবে জিন্দগি এই ফালতু কাজে শেষ হবে জীবনটা জীবনে আর কোনোদিন পরিবর্তন আর হবে না জিন্দিগি হবে এটাই যে মোবাইলটা নিয়ে ব্যস্ত চব্বিশ ঘন্টার ব্যস্ততা যেখানে বসবে মাটির তলে বসুক আর চাঁদের দেশে বসুক আসমানে বসুক আর জমিনে বসুক স্বপ্ন শুধু একটাই মোবাইলটা নিয়ে খচর খচর এই কিছু ফালতু লোকের জীবন ইবলিস এইভাবে আটকায় দিছে তারে তারে বুঝায় দিছে তুই আশ্চর্য পৃথিবীতে শুধু মোবাইল টিফত তোরে খোদা বানাইছে শুধু মোবাইলে মোবাইল যেদিন পৃথিবীর থেকে মরে না তুই সেদিন আত্মহত্যা করে মরে যাবো কারণ মোবাইল নাই আর আমি বাচ্চা লাভ এই এক অসভ্য জিনিস আর সবার মাথায় ঢুকছে এটা যে এই কোন মূল্যে যে এটাকে হাত থেকে আলাদা করা যাবে না শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল যেটা পাও যখন যা পাও ছবি উঠ ছবি উঠবে সারাদিন এটা খটর এত ফালতু মানুষের জীবন হয় না তো বলতেছিলাম জিন্দিগির মাকসাদ ইবাদত বলেন কি সন্তানের জীবনের মাকসাদ ও ইবাদত অভিভাবকের জীবনের মাকসাদ ও কি কোরআন করিম আল্লাহ স্পষ্ট এটা ভাঙা বলছে ওয়ুর আহ বিস্তবির সরাসরি কোরআনের আয়া আল্লাহ তালা বলছেন আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন তাহলে আমার জিন্দিগির মাকসাদও নামাজ আমার সন্তানের জিন্দিগির মাকসাদও নামাজ এই কোরআন কোরআন আল্লাহ বলছেন ইব্রাহিম আলাই দোয়া করছেন রব্বি জাল নি মুকিমাসালা অমিন্দুর রিয়তি আল্লাহ আপনি আমাকেও নামাজি বানান আমার সন্তানাদি বংশধরকেও বংশধর নামাজি বানান তাহলে আমার জিন্দিগির মাকসাদ আপনার সেজদা আমার পরিবারের সদস্যদের জীবনের মাকসাদ আপনার সেজদা জন্য প্রিয় বাপ মুসলমান হিসাবে একজনই যদি বুঝে থাকেন মনে রাখবেন এ আপনারা যারা অভিভাবক মুসলমান আপনাদের যাদের ছেলে মেয়ে আছে পরিবার আছে খোদার কসম আপনারা যারা বুঝছেন যে আপনার চোখের সামনে ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে আপনার ঘরে ঘুমাইয়া মুসলমান মা বাপ জীবিত থাইকা খোদার তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর তারা আপন ঘরে ঘুমাইয়া চোদ্দ বছর ১৬ বছরের ছেলে মেয়ে আঠারো বছরের ছেলে মেয়ে যাদের কোনোদিন ফজরের নামাজ পড়ে না এই এই জানোয়ার আপনি কতদিন পালবেন এই জন্তু আপনি আরেকবার হিসাব করে আপনার জীবনের সার্থকতা যে জীবনে আপনি কি করলেন আর আমনের ফুতে কি করলেন জীবনটা কোথায় শেষ করলেন আর আপনার সংসার জীবনে শেষ কি করলেন সংসারের জন্য সংসার মানে খাট আজকে আমরা বুঝছি সংসার মানে সোফা সংসার মানে ফার্নিচার সংসার মানে বিল্ডিং সংসার করছে বড়া ওটা বিল্ডিং দেখা ওরা খাট দেখায় সোফা দেখায় ফার্নিচার দেখায় মিয়া এগুলো বিশ বছর পরে আইসে দেখবেন আমনে কবর থেকে যাই দেখবেন আপনার ঘরের ফার্নিচার নাই এগুলো ফেলে দিছে আপনার সন্তানরা ফেলে দিছে যদি জিজ্ঞেস করেন বাবা এগুলো কই আমি যেগুলো এত মজবুত কাঠ দিয়ে বানাইলাম আমার বানানো সেই সোফা খাট ফার্নিচার কোথায় সন্তানরা বলবে বাবা এসব মডেল এখন আর চলে না

দুনিয়া দুনিয়া বলে আমি বানাইছি আমি নিজেই বলছি আমি দুনিয়া বানিয়েছি আমি জানি আমি কি বানাইছি কোম্পানি জানে এটা কি বানাইছে এক নম্বর না ছয় নম্বর উৎপাদনকারী বলতে পারে এটা আসল বানাইছে না দুই নম্বর বানাইছে না খেলনা বানাইছে আল্লাহ বলেন দুনিয়া তো আমি সৃষ্টি করেছি আমি বললাম এটা লাহবুঙ্গাইভ এটা তামাশা এটা খেলাধুলা দুনিয়া একটা খেলনা দুনিয়া একটা ফালতু জিনিস এটা কিছুই না আমি আল্লাহর কাছে কিছুই না কিছুই না এই জন্যই তো নাফরমানকে খাইতে দিচ্ছি কুলু ও তামাত্তা ও কালিলান ইন্নাকুম মুজরিমুন আল্লাহ বলে ইন্নাকুম মুজরিমুন তোমরা পাফি তোমরা নাফরমান আমি দেখতেছি বান্দা দিনের পর দিন নামাজ পড়ো না তিরিশ বছর মিথ্যা বলতেছ তিরিশ বছর ধরে সুদ খাও তিরিশ বছর ধরে আরাম উপার্জন করো প্রতিদিন নাচ গান রঙিন টেলিভিশন নর্তকীর ছবি তোমার ঘরে কিংবা চা দোকানে চলতেছে তুমি দেখতেছো তোমার বিবি বাচ্চা নাচ গান দেখে তোমার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোমার মেয়ে বে রাস্তায় চলাফেরা করে তুমি মনে করছো এক রং তামাশার জীবন আল্লাহ বলে না বান্দা নাফরমানি সত্ত্বেও অল্প কিছু সময়ের জন্য দুনিয়া খাও এবং ভোগ করো সুযোগ দিলাম

আমি তো জুনতি কাম আমার সেই নামগুলোর অর্থ জিজ্ঞাসা করলাম সেগুলোর অর্থ জিজ্ঞাসা করলাম না আমি যে প্রতিশোধ গ্রহণকারী সেটা শুনো নাই আমি যে প্রচন্ড শাস্তিদাতা সেটা শুনো নাই আমি যে প্রবল প্রতাপান্বিত সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সেটা শুনো নাই এই জন্য বাপ আমার বন্ধু আমার কোরআন করিম আল্লাহ তালা কিন্তু আমাদেরকে সব কিছু স্পষ্ট বলেছেন বলেছেন বাংলা আমি ছাড়বো না আমার এই রাত আমার এই দিন আমার সকাল আমার দুপুর আমার সন্ধ্যা আমার রোদ আমার বৃষ্টি আমার আলো আমার বাতাস আমার সাগর আমার পানি আমার দেওয়া হায়াত আমার দেওয়া জিন্দগি আমার দেওয়া চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ আমার দেওয়া স্ত্রী সন্তান ছেলে মেয়ে ক্ষেত ফল ফুল ফসল এক এক লقمা খাবার এক ঢোক পানি সুম্মা লা তুসআলুন ইয়াওমা ইদিন আনিন নাই প্রতিটি নিয়ামত প্রতিটি নিঃশ্বাস আমি বান্দা জিজ্ঞেস করব আমার এক এক নিঃশ্বাসে কি হক আদায় করছি আমি ছাড়বো প্রিয় نوجوان আল্লাহ ছাড়বে না বন্ধু খোদার কসম আল্লাহ ছাড়বে ছাড়বে এই আয়াতের তফসিরের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি এবং আবু বকর সিদ্দিক হদি আল্লাহ আঙ্গ এই তিনজন ওনারা একবার তিন দিন ক্ষুদার্ত থাকার পরে তিন দিন পরে এক সাহাবির খেজুরের বাগানে গিয়ে দুইটা চারটা খেজুর খাইছে আর একটু পানি পান করছে এই খেজুর টুকু খাওয়ার পরে দুইটা খেজুর আর পানি আল্লাহ সাল্লাহ সাল্লাম তফসির আছে নবী সাল্লাহ সাল্লাম আল্লাহি لا تسال عن هذا النعيم عمر